এবং ঝাড়খন্ড এবং মহারাষ্ট্রে আমরাই অবশ্যই সরকার করব।
আহ, মহারাষ্ট্রে মূলত বিজেপির জোট সরকার ছিল সেখানে, এবারে বিজেপি শক্তি বাড়াচ্ছে। তো এই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে আপনারা যদি ক্ষমতায় আসেন, সেক্ষেত্রে কি বাংলাতে তৃণমূল সরকারের উপরে আরও প্রেশার ক্রিয়েট করবেন, আরও বেশি আন্দোলন করবেন বিভিন্ন বিষয়ে?
দেখুন, বিজেপি একটা সর্বভারতীয় দল, আমরা সর্বভারতীয় ইস্যুতে কথা বলি। সেখানে প্রত্যেকটা প্রদেশ প্রত্যেকটা প্রদেশের মতো করে শক্তি বাড়াচ্ছে, মহারাষ্ট্রে মহারাষ্ট্রের মতো করে, এবং জোট সঙ্গী আমরাই প্রথম ভারতবর্ষকে দেখিয়েছিলাম যে কিভাবে জোট সরকার তৈরি করা যায় এবং জোট সঙ্গীদের নিয়ে একসাথে চলা যায়। মহারাষ্ট্রে আমাদের সরকার হোক বা ঝাড়খণ্ডে আমাদের সরকার হোক, জোট শরিকরা তো আমাদের সাথে থাকবেই, সে সাথে বিজেপি অ্যাজ আ দল, অ্যাজ আ পার্টি, তারাও শক্তিবৃদ্ধি করছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে, তাতে অবভিয়াসলি মানুষ আমাদের পক্ষে কথা বলছেন, মানুষ বিজেপি, আমরা মানুষের কথা বলছি, we are people's front, তো আমরা মানুষের সাথে আছি। তো হ্যাঁ, পশ্চিমবঙ্গে আমরা ছাব্বিশে সরকার গঠন করব।
আহ, এই যে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে আপনারা আহ, ভোট প্রচার করলেন এবং আহ, ভালো একটা রেজাল্টের আশায়ও রয়েছেন, আহ, যুব সমাজের থেকে কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ দেখুন, আমরা তো সবসময় বলি যে Narendra Modi একটা যুব সমাজের আইকন। তো এটা আমরা কেন বলি? শুধু কি বয়স দিয়ে আমরা যুব সমাজকে নির্ধারণ করব তা নয়। যুবকদের জন্য যে এমপ্লয়মেন্ট, এই IT, AI, এই প্রযুক্তি, এইগুলো নিয়ে আমাদের সরকার সব থেকে বেশি কথা বলেছে। আমরা এখন ভারতের, ভারত হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহৎ অর্থব্যবস্থা। এই যে বিপুল পরিমাণ চাকরি জেনারেট করা, যে কোনো প্রাইভেট সেক্টরে হোক, গভর্নমেন্ট সেক্টরে হোক, এটা আমাদের সরকার আসার পরে ভারতবর্ষ নতুন একটা পাখা মেলে বিশ্বের দরবারে নিজেকে প্রেজেন্ট করেছে। তো সেই জন্য যুবকরা আমাদের সাথে আছেন।